উত্তরার নাজমুলের বদলে মিরাজের জেল খাটার সত্যতা জানানো হলো আদালতে। কেন্দ্রীয় কারাগার হাইকোর্টে যে নথি জমা দিয়েছে তাতে মিরাজের ছবি ও বর্ণনা রয়েছে, শুধু নাম নাজমুল হাসান। যমুনা টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদন দেখে সিনিয়র জেল সুপার, দুই আইনজীবী ও আসামি নাজমুলকে লিখিত ব্যাখ্যা দিতে বলেছিলেন আদালত। তারা আজ ব্যাখ্যা দিয়েছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
উকিল বলছে যে তুমি যাও, তোমার কোনো সমস্যা হবে না, আর তুমি যাইয়া কয়েকদিন থাকবা, খাইবা, তারপরে আইসা পড়বা। আর নাজমুল আমাকে বলছে সে আমাকে বাড়ি গাড়ি করে দিবে, আমাকে লাইফটার একটা সেট করে দিব।
মিরাজের এই স্বীকারোক্তির সত্যতা খুঁজে পেয়েছেন আদালত।
ওর নামে মামলা ছিল, ও সহকারী, ওরা দুজন মিলাই আমার পাঠাইছে।
investigation three sixty ডিগ্রিতে এই অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর বিষয়টি আদালতের নজরে আনেন অ্যাডভোকেট মঞ্জির মোর্শেদ। শুনানি শেষে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সহ পাঁচজনের কাছে লিখিত ব্যাখ্যা চান আদালত। বৃহস্পতিবার নাজমুলের আইনজীবী মৌখিকভাবে ব্যাখ্যা দিতে গিয়ে নাজমুলের বদলে মিরাজের জেল খাটার ঘটনা আদালতের কাছে স্বীকার করেন।
এগুলো স্বীকার করে বলছেন যে সাজা হওয়ার পরে সে আর কখনো সারেন্ডার করেন নাই, তবে সে আইনজীবীদের সঙ্গে আলাপ করেছেন, তখন আইনজীবীরাই বলছেন, যাদের সঙ্গে আলাপ করছেন তারাই বলছেন যে এইটা একমাত্র বুদ্ধি আছে, ভালো বুদ্ধি, একজনকে জেল খাটায় ভিতরে পাঠাই দেওয়া। এই প্রেক্ষিতে এইটা ঘটনা হয়েছে। ওনারা তবে শীঘ্রই যদি কোর্ট বলেন বা কোর্টের মামলা শেষ হওয়ার পরে ওনাকে তারা প্রকৃত মামলায় সারেন্ডার করিয়ে দিবেন, উনি ওনাদের কাস্টডিতে আছেন, এই ধরনের সাবমিশন দিয়েছেন আইনজীবী।
বাকি চারজন হলফনামা সহ তাদের ব্যাখ্যা লিখিতভাবে আদালতে জমা দেন। Senior jail super Subhash Kumar Ghosh প্রমাণ হিসেবে মিরাজুলের ছবি, তার দেহের বর্ণনা ও টিপসই সহ নথিপত্র জমা দেন।
ঢাকা সেন্ট্রাল জেল এবং আপনার ডেপুটি জেলার তারা এফিডেভিট দাখিল করে বলেছেন যে তাদের কাছে যেভাবে নিয়ম মতো আসামি আসে সেইভাবেই আসামি এসছে, তার আইডি তার কাগজপত্র দেখে আসামি কোর্ট যেহেতু তাকে পাঠিয়েছে, অতএব তারা সব কিছু এন্ট্রি করে তার শরীরে কি দাগ আছে, বয়স কত, সবগুলো কালার সবগুলো এন্ট্রি টেন্ট্রি করে তাকে জেলখানায় রাখা হয়েছে। পরবর্তীকালে আর একটা আদেশ পাওয়ার পরে তাকে রিলিজ করা দেওয়া হয়েছে।
দুই আইনজীবীর একজন সৈয়দ নজরুল ইসলাম আদালতকে জানান, নিম্ন আদালতে রায় দেয়া পর্যন্ত তিনি নাজমুলের আইনজীবী ছিলেন আর আত্মসমর্পণ করানোর দায়িত্বে ছিলেন আইনজীবী আরিফুল ইসলাম। অ্যাডভোকেট আরিফুল ব্যাখ্যায় বলেছেন, অজ্ঞাতসারে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তিনি আদালতের কাছে ক্ষমা প্রার্থী।
কোর্ট সবগুলো নোট করে আমাকে বলেছেন যে এই, আমি তখন আদালতকে বলেছিলাম যে নাজমুল, প্রকৃত নাজমুল তো জেলখানায় যায় না, তার তো সাজা হয়েছে, অতএব একটা অর্ডার দেওয়া হোক যে তাকে যেন ইমিডিয়েটলি কাস্টডিতে নেওয়া হয়। কোর্ট বলছে আপনি লিখিত আকারে একটা দেন, আগামী রোববারে রেখেছে এটা শুনানির জন্য, তো রোববারে পরবর্তী আদেশ দেবেন।
আসামি নাজমুল ইসলাম হলফনামা সহ তার স্বীকারোক্তি লিখিতভাবে আদালতে জমা দেবেন রবিবার। অপূর্ব আলাউদ্দিন, Jamuna news, ঢাকা।